কোরআন পড়তে বসেছে খালা হাম যে জীবনে কোরআন পড়ে না পহেলা রমজান মাথা ধুয়ে গে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আলহাম দু যে করগা আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার লাইফে হাফে সাহেবরা চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দোয়াটা কি করে করব কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দোয়া করে দিবে গোটা গাঁয়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আর বানাহিনাফিদিন আল্লাহ যতজন টাকা দিয়েছে দোয়াকে কবুল করে না নেবেন হয়ে গেল যা চল যা কত দুঃখ আপনি কোরআন পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফিসাবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকেই একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাকে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাত সালাম সনাতনী ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন আল্লাহ ইন্দাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লামের আকলাক চরিত্র কোরআন এবং হাতিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাই আপনি মন মতো চালাবেন কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানাই রসুল জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देश स्कॉलर रच्तव्य रखते चौके पानी फैलिए बोलें भाई पूरे आलम में क्या से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई मुल भी, कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने মুশরিকও নেই আর ইহুদি নাসারও নে বহুত পহলে শুরু কর দিয়া আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল নেই কর পায়ে হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগ্যাল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগ্যাল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের হয়ে গেছে সন্তান গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেবো না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠেরো হলো একদিনও তুমি নামাজের দাউদ দাউনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে হারামখর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা নিয়ে যান বেইমান তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় একদিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্যে আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে ওরা বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোরগুলো বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোরগুলো বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দোই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে সবথেকে বেশি দামি রং খেলাটা হয় হোলিটা হয় প্রান্তিকে এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আজকেই আমাকে একজন ফোন করেছিল আপনার গোলসি থানায় বাড়ি জি আপনি আপনার গোলসি থানার ব্যাপারে বলুন আপনার থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য দায়ী আমি লয়। কথাটা ঠিক কি আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্যে কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্য বলছি গোটা মুসলিম জাতির জন্য বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলেমেয়েরা সেখানে হোলি খেলতে চায় টেনে রেখে দিবেন যে বাম্মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেঈমান কাফের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মলবি ব্যায়ান করলেন কেউ কারো দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ব্যাংক ছুটছে কোনো আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই কোনো দলিত ভাই কোনো শিক্ষিত ভাই যদি একটা বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা বক্তব্য দিলে বলি বলে তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি ইয়াসিন জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার নাম লুবো না মায়ের আব্বার আমি যদি আব্দুল হাফিজ ভাইকে